এই যে গায়ে একটা কালো খোসা আছে, এই খোসাটা ছাড়িয়ে নেব। খুব জোরে নয়, আলতো আলতো হাতে এগুলো ঘষে নেব। দিয়ে দেবো একটা কাজু আর একটু কিশমিশ।
আমি মাঠে থেকে ভাঁট এই শামলার বীজ তুলে নিয়ে চলে এসেছি। আমি এগুলো ছাড়িয়ে এই যে ছাড়িয়ে ছাড়িয়ে রাখছি, এই দানা বের করছি, এগুলো আমি রোদে দেব। রোদে দিয়ে দারুণ একটি রেসিপি আপনাদের করে দেখাবো, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি এগুলো সব পরিষ্কার করে নেবো। এই যে গামলি ভর্তি করে সব নিয়ে এসেছি। এগুলো পেকে ফেটে গেছে, কি দারুণ দেখতে। আর এগুলো বেশি খাটতে হয় না, চামচ দিয়ে এগুলো বের করতে হয় না। পাকাগুলো আরও একদিন রেখে দিলে এরকম আপনি ফেটে এই বীজটা বেরিয়ে যাবে। জামাই হয়ে গেছে, সবগুলো হয়ে গেছে। এইটা বাজলে আমার হয়ে যাবে। আমি এগুলো ভালো করে রোদে শুকিয়ে নেব। এগুলো ভালো করে শুকিয়ে নেব। শুকোনোর পরে আমি ঝেড়ে নেব। নিলে এগুলো একটু একটু আছে, এগুলো চলে যাবে, পরিষ্কার হয়ে যাবে। আমি এটা এখন দুদিন এরকম করে শুকিয়ে নেব।
আমি দুদিন শুকিয়ে নিয়েছি একদম ঝরঝরে করে। আমি এবার ঝেড়ে বেছে নেব। এই যে একটু একটু এই আছে, একদম পরিষ্কার হয়ে গেছে, আর কিচ্ছু নেই। এবার এগুলো ফেলে দেব। এতটাই ছোট ছোট যে কুলো থেকে বেরিয়ে যাচ্ছে, ওই জন্য আমি এখানে একটা রন্না পেতে নিয়েছি। আমি শিলনোড়াতে এগুলো আলতো হাতে ঘষে ঘষে, এই যে গায়ে একটা কালো খোসা আছে, এই খোসাটা ছাড়িয়ে নেব। খুব জোরে নয়, আলতো আলতো হাতে এগুলো ঘষে নেব।
এবার কড়াটা বসিয়ে দেব, দিয়ে দেবো কড়ায় দুধ। এগুলো আমি একটু জল দিয়ে ধুয়ে নেব, যে ভুসিগুলো দুটো চারটে ভুসি থাকে বেরিয়ে যাবে জল দিয়ে ধুয়ে। দুধে একটু গুঁড়ো দুধ দিয়ে দেবো। আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আগের থেকে কত পরিষ্কার হয়ে গেছে। এটা আমি দিয়ে দেবো। দুধ আমার ফুটে উঠেছে, এবার আমি এইটা দিয়ে দেবো। আমি এখানে দিয়ে দেবো বাতাসা, আমি এটা বাতাসা দিয়েই করব। দেবো এবার কাজু কিশমিশ। আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। যেন মনে হবে গুড়ের পায়েস হয়েছে, কত সুন্দর দেখতে হয়েছে। এবার নামিয়ে নেব। আলোটা জ্বালা হয় না তো। দিয়ে দেবো একটা কাজু আর একটু কিশমিশ।